ছোট্ট বিড়াল ছানা তিতলি তার মায়ের সাথে সমুদ্রে ঘুরতে এসেছিল। সে জাহাজে করে খুব সুন্দর করে ঘুরছিল আর মায়ের সাথে সমুদ্র দেখছিল। হঠাৎই ভয়ঙ্কর ঝড় শুরু হয়। সে তার মাকে জড়িয়ে ধরে। মা বলে, তুমি চিন্তা করো না, আমি তো আছি। হঠাৎই প্রচণ্ড ঝড়ে সেই জাহাজটা ডুবে যায় আর ছোট্ট বিড়াল ছানা সেও ডুবে যায়। তাকে একটা মা জলপরী উদ্ধার করে আর তাকে খুব আদর করছিল। ঠিক সেই সময় সেখানে একটা ভয়ঙ্কর হাঙর আসে। সে ছোট্ট বিড়ালটিকে খেতে চায়। তখনই সেই মা জলপরী বিড়ালটিকে নিয়ে খুব জোরে সাঁতার কেটে একটা সুন্দর দ্বীপের সামনে এসে হাজির হয়। তারপর সে সেই দ্বীপে ছোট্ট বিড়াল ছানাটিকে নিয়ে থাকে আর বিড়াল ছানাটিকে অনেক আদর করে। বলে, তুমি ভয় পেও না, তোমার মা ঠিক চলে আসবে, তুমি কান্না করো না, আমি তোমার জন্য তোমার পছন্দের মাছের তরকারি রান্না করে দেবো। তারপর সে তার জন্য সুন্দর করে রান্না করে আর সমুদ্রের পাড়ে বসে গল্প করতে করতে ছোট্ট বিড়াল ছানাকে খাওয়াচ্ছিল। ঠিক সেই সময় তার মা চলে আসে। মা ছোট্ট বিড়াল ছানাটিকে কোলে নিয়ে মৎস্যকন্যাকে জড়িয়ে ধরে, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে থাকে। ছোট্ট মৎস্যকন্যা তাদেরকে বাই বাই করে আর ছোট্ট বিড়াল তার মা বাবার সাথে ফিরে যায়।